সকল ইদের সেরা ঈদ এমনভাবে ইদে মিলাদুন্নবী যে শব্দটা প্রয়োগ করা হয়, অর্থাৎ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সকল ইদের সেরা ঈদ বলা যাবে কিনা? নবীজির নবুয়ত পূর্ব জীবন শরীয়তের দলিল হিসেবে কিভাবে কতটুকু অনুসরণ করতে হবে?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পেয়েছেন তখন থেকে তার অনুসরণ করা আমাদের জন্য অথেন্টিকভাবে ফরজ। কোনোভাবেই এটাকে না মানার কোনো সূত্র বা চেষ্টা করার কোনো সুযোগ নেই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পূর্ববর্তী জীবনকে অস্বীকার করারও কোনো সুযোগ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পূর্ব জীবনে তো কোনো শরিয়া ছিল না, যা ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াসালামদেরকে মিন বেদায়াতে উমরিহিম জীবনের শুরু থেকেই সুরক্ষা দিয়েছেন, সুতরাং তাদের জীবনের ওই অংশটুকু অনুসরণে কোনো অসুবিধা নেই। আর ওই সময় যেহেতু কোনো শরীয়ত নাই, ওগুলো মানা না মানার কোনো ব্যাপারও না। যখন থেকে নবুয়ত চলে এসেছে, শরীয়ত চলে এসেছে, এখান থেকে এক চুল পরিমাণও কোনো নড়াচড়া করার বা এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আপনি বলবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটা করেছেন সেটা করেছেন, এগুলো সুন্নাহ হিসেবে নেওয়ার সুযোগ আছে। যেমন রাসূল হিলফুল ফুজুল করেছেন, এটা তো নবুয়তের আগে করেছেন। যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর এটা আর বলেন নাই যে হিলফুল ফুজুল করা যাবে না, আমি যা করেছিলাম ভুল করেছি, এটা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই আদর্শ নিতে কোনো অসুবিধা নেই, বরং যতক্ষণ নেবেন ততক্ষণ আপনি নিরাপদে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আমাদের দেশে একটি বড় বিতর্কের বিষয় হলো ইদে মিলাদুন্নবী। ইদে মিলাদুন্নবীর এই শব্দটি, এই ইস্তেলা, এই পরিভাষা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন উম্মতের আসলাফদের মধ্যে তাবি, তাবে তাবি অথবা আইম্মায়ে মাযহাবদের যুগে কোনো সময় এর কোনো প্রচলন ছিল না। বিগত দেড় দুইশো বছর ধরে এই ইদে মিলাদুন্নবী নামে শব্দটির ব্যাপক প্রয়োগ এবং প্রচার শুরু হয়েছে। সকল ইদের সেরা ইদ ইদে মিলাদুন্নবী, এটা হলো আবেগের কথা। আমি বারবারই আপনাদেরকে বলি, আবেগের নাম দিন নয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আনন্দ যেই ইমানদারের অন্তরে আসে না, সে তো ইমানদার হওয়ার কোনো সুযোগই নেই। কিন্তু এটাকে ঘটা করে নাম করে পালন করা আর রাসূলের সুন্নত বিরোধী কাজে তৎপর থাকা, এটা কতটুকু সুন্নাহসম্মত এটা বিবেচ্য বিষয়। আমাদের দেশে এখন সুন্নি হওয়ার জন্য, আশেকে রাসূল হওয়ার জন্য ইদে মিলাদুন্নবীকে একটা মানদণ্ড তৈরি করে নেওয়া হয়েছে, যদিও এটার কোনোই ভিত্তি নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর যিনি যত কাছাকাছি তিনি তত বেশি সুন্নি।
আর আমাদের দেশে দেখি সুন্নাহ থেকে যে যত বেশি দূরে চলে গেছে সে তত বড় সুন্নি। তাহলে এটা পরিষ্কার বোঝা যায় যে আবেগের কারণে এগুলো বলা হচ্ছে, এটার সাথে বাস্তবতার কোনো মিল নেই। আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন, আইম্মায়ে কেরাম, তাবিঈন, বড় বড় ইমামরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মবার্ষিকী পালন করেছেন, এটির কোনো প্রমাণ নেই। যে সমস্ত হাদিস আপনারা শুনতে পান ঈদে মিলাদুন্নবীর পক্ষে বলা হয়, এগুলো সবই জাল হাদিস, জয়ীফ নয়, এগুলো একদম সরাসরি জাল হাদিস। এগুলোর কোনো ভিত্তি নেই, কোনো কিতাবে এগুলো বর্ণনা নাই। এগুলো শুধু মানুষদেরকে আবেগতাড়িত করে নিজেদের দলে টানার জন্য এই হাদিসগুলোকে বানানো হয়েছে। আমাদের খেয়াল রাখতে হবে, সতর্ক থাকতে হবে, আমরা যেন এই ভুয়া হাদিসের খপ্পরে পড়ে বেদাতের মধ্যে নিমগ্ন হয়ে না যাই। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।